আন্তরিক শুভেচ্ছা। চিরকাল থাকি যেন আমি মানুষের সেবা কাজে।
মেরাজুল, আবুল আলী ভাইকে মেরাজুল মেজাকে বরণ করে নেওয়ার জন্য গুরুদাস মহাশয় এখন আপনাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করছি। এই বলাই যাও, বলাই যাও, মোস্তাক ভাই অনুরোধ করা হচ্ছে। মেজা আসাদুল, রিন্টু, রিন্টুল বরণ হয়েছে। মেজা আসাদুল
যেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা অনেকেই জেনেছেন যেটা আমাদের একটা মুখ্যমন্ত্রী যেটা তিনটে ক্যাম্প হবে, সেই ক্যাম্পগুলোতে আপনাদের এলাকা, আপনাদের যে বুথে ছোটোখাটো যে কাজগুলো রয়েছে আপনাদের ভিত্তিতে উঠে আসার পরে এখানে নথিবদ্ধকরণ হবে এবং সেগুলো আবার আমরা পোর্টালেতে ওইগুলোকে আজকে এখান থেকে এখানে তুলে দেবো। পনেরোই নভেম্বরের মধ্যে এই প্রাথমিক যে পর্যায়টা আছে সেটা শেষ হয়ে যাওয়ার পরে আগামী আমরা করে ফেলেছি, রাজ্য স্তর পর্যন্ত চলে গেছে। তাই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে যে আপনাদের এলাকায় যে সমস্ত কাজগুলো হবে হবে অধৈর্য হবেন না। মানে আজকে হচ্ছে মানে আগামীকাল যে আপনার কাজটা শুরু হলো বা শেষ হবে সেগুলো বলবো আগেই অধৈর্য হয়ে যাবেন না, যেটা শুরু হবে অবশ্যই সব দিক থেকেই করা হবে। এছাড়াও যেটা আছে কৃত্রিম এবং ফিল্ড টেস্টিং যেটা দিনের যে সেই ক্যাম্পেতেও আপনার ধন্যবাদ জানাই এখানে সবাই পঞ্চায়েত তরফ থেকে এবং আমাদের ব্লকে স্বাগত এবং অভিনন্দন জানাই।
বসতে সবাই ওখানে সুব্রত দা, সবাইকে চেয়ারে বসিয়ে দাও। ওখানে যারা আছে সবাইকে, বাবু শোনা সাবতী চেয়ারে বস, সবাই একটু জোরে হাততালি।
করতালির মধ্য দিয়ে
করেছে, একবার জোরে করতালি। বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত প্রধান সম্মানীয় নির্বাহী আধিকারিক তথা বিডিও বারাসাত ব্লক টু ডক্টর শেখর সাই মহাশয়কে। একটু হাততালি জোরে। ইসলামকে বরণ করে নেবেন আমাদের বরণ করছেন হালিমা, একটু জোরে করতালি।
আমরা করতালি দিয়ে মাননীয় মনোয়ারা বিবি মহাশয়কে।
এখানে সামনে চেয়ার আছে, চেয়ার এসে বসো। সামনে চেয়ার আছে যারা স্কুলের ভিতরে আছো।
রবিউল ইসলাম
হুমায়ুন উপস্থিত হয়েছেন আমাদের হুমায়ুন রেজা চৌধুরী এবং আমাদের দেগঙ্গা টু গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব
আমাদের বিডিও সাহেব, তিনি নিশ্চয়ই আপনাদের আপনারা তার বক্তব্য শুনেছেন, তিনি নিজে বলেছেন যে আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে পদক্ষেপগুলো নিচ্ছেন, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের মুখ্য
করে নিচ্ছেন আমিরুল ইসলাম, আমাদের দাদপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা সাংগঠনিক সভাপতি। এরপর আমরা বরণ করে নেব দাদপুর গ্রাম পঞ্চায়েত। এরপর আমরা বরণ করে নেব, ফুল নেব না বলে দিলাম। উত্তর বৈরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আমরা উদ্বোধন করে দিয়েছি।
কিন্তু এত একটা মানে জনমুখী প্রকল্প দিয়েছে, একটা ঐতিহাসিক প্রকল্প, আমাদের পাড়া আমাদেরই সমাধান। এইটা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই যেটা পশ্চিমবাংলায় চালু হয়েছে। ওই জন্য আজকের মানুষ দেখে ধর্ম যার যার উৎসব সবার, ধর্মর জায়গায় থাক, কিন্তু বাঁচতে গেলে আমাদের পরিবেশ সুন্দর রাখতে গেলে আমাদের পাড়া আমাদের আমাদেরই সমাধান করতে হবে। সেই হিসাবে মানুষ এখানে উৎসাহ পাবে। মানুষ যেভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে যেসব জনমুখী প্রকল্পগুলো দিয়েছে, সেই প্রকল্পগুলো মানুষের দুয়ারে কিন্তু পৌঁছে দিচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আধিকারিকদের দিয়ে। ওই জন্য আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান যেখানেই হচ্ছে সেখানে মানুষের জনসংযোগ সেখানে বাড়ছে। কারণ এই যে কারুর দেখা যায় ছোট্ট একটা ড্রেন বাকি, কারুর একটা ছোট্ট রাস্তা বাকি, কারুর একটা গার্ডওয়াল বাকি, কারুর একটা স্ট্রিট লাইটের প্রয়োজন আছে। ষোলোটা স্কিমের ওপরে দশ লক্ষ টাকা আমাদের নেত্রী খরচ করতে পারবে। ওই জন্য আজকের মানুষ তারা উৎসাহ হয়ে তারা এখানে এসে সরকারের আধিকারিকদের কাছে নাম লেখাতে পারছে।
রাজ্য সরকার দেখুন, কেন্দ্র সরকার তো কোনো টাকা পয়সা আমাদের দেয় না। সে আমফান থেকে শুরু করে আমাদের একশো দিনের টাকা থেকে শুরু করে আবাস যোজনা, মিড ডে মিল, সমস্তটা টাকা ওনারা আটকে রেখেছেন। প্রবল বঞ্চনা সত্ত্বেও বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বাংলার সাধারণ মানুষের জন্য তিনি করছেন। এবং আপনারা জানেন যে এই আমাদের পাড়া আমাদের সমাধান একটা যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে প্রায় আট হাজার সব প্রত্যেকটা বুথে এর দশ লক্ষ টাকা করে যেটা বরাদ্দ করেছেন, সেটা সম্পূর্ণ রাজ্য সরকারই করেছেন। এখানে কেন্দ্র সরকার কিছু দেয় না। কেন্দ্র সরকার বাংলার মানুষের প্রতি বঞ্চনা করেন। এই যে একটা সফল, প্রত্যেকটা সফলতা আমরা এক মাস হয়ে যাওয়ার পর আমরা উপলব্ধি করে দেখেছি। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, এখানে অঞ্চল প্রধান, অঞ্চল সভাপতি থেকে শুরু করে এখানে সমস্ত আমাদের জনপ্রতিনিধিগণ এখানে আছেন। সবাই আমরা প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে দেখেছি যে পরিমাণে সাধারণ মানুষ আসছেন। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন যে সাধারণ মানুষ তারা তাদের পাড়ায় বসে যে সিদ্ধান্তটা নেবেন, যে কোন ছোট ছোট কাজ যেগুলোর জন্য অনেক জায়গায় অনেক সময় তাদের দৌড়াদৌড়ি করতে হয়, যেটা না হয়, তার জন্য সেটা সিদ্ধান্ত পাড়ায় বসে নিতে পারবেন। এরকম ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত বিগত দিনে ভারতবর্ষের মাটিতে আর কোনো রাজনৈতিক দল নিতে পারেনি। এবং এই এক মাসের মধ্যে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যটা সাধন হয়েছে, মানে সাকসেস হয়েছে। না, সব দিকেই সমান আছে। প্রত্যেকটা জায়গায় আমার তিনটে ব্লক আছে, তিনটে ব্লকই হচ্ছে। আমাকে অনেক দিনে কোনো দিন আমাকে তিনটেও করতে হয়, আবার কোনো দিনও দুটো হয়। তো আমি সেভাবে অ্যাডজাস্ট করি, একটু হয়তো সমস্যা হয় কিন্তু আমাকে যেতে হয়। এটা আমাদের মানুষের জন্য বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টা, সাধারণ মানুষের পাশে থাকা, মানুষকে সুবিধা দেওয়া, মানুষকে ভালো রাখা, সেই জন্য আমরা সকল জনপ্রতিনিধি প্রতিদিনই সেটাই চেষ্টা করছি। প্রত্যেকটা, এটা আমি জাস্টিফাই করে বলতে পারবো না, প্রত্যেকটা ব্লকে সেম আমি দেখতে পাচ্ছি, যেমন লোকজন আসছে সেটাও একই, প্রত্যেকটা মানুষের স্বতঃস্ফূর্ততা সেটাও একই। অতএব আমি এটা স্পেসিফিকভাবে বলতে পারবো না যে কোনটাতে হচ্ছে।